হে গাইস, ফেসবুক কর্তৃপক্ষ আবারও ফেসবুকে আপডেট নিয়ে আসছে। এবার একটা ব্যাড নিউজ আছে, এবার একটা গুড নিউজও আছে। সো সেটাই দেখানোর চেষ্টা করব, চলো সেটাই দেখাই। সরাসরি ফেসবুকে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি আমাদের ফেসবুকের ইয়ে চলে যাব, আইডিতে চলে যাব। এখানে টাচ করার পর এখানে সি মোর ড্যাশবোর্ড, এখানে টাচ করব। টাচ করার পর একটু নিচে স্ক্রল করে দেখো, একদম নিচে স্ক্রল করে চলে আসবো। এই যে এখানে লেখা আছে মনিটাইজেশন, সো মনিটাইজেশনে টাচ করব। এই যে মনিটাইজেশন টাচ করলাম। সো আমার যেহেতু এখনও কোনোটাই এনেবল হয়নি, সো এই কারণে এখানেই দেখাইতেছে। সো আমি এই যে In-stream ad, so in-stream ad এই দেখেন কি লেখা এখানে, আপনার অলরেডি এটা বন্ধ হয়ে গেছে আর এটা নিয়ে কাজ চলতেছে, এই কারণে তারা বন্ধ করে দিছে। এই যে দেখেন, এগুলা এখনও আমার চালু হয় নাই। এটাই মানে 2024 সালের লাস্টে এসে যাদের In-stream ads আছে, সো তাদের এটা বন্ধ করে দেবে। আর 2025 সাল আসার আগে মানে জানুয়ারি 1 তারিখ থেকে শুরু হবে কন্টেন্ট মনিটাইজেশন। এটাই আর কি। আমার যে পেজটা ঠিক আছে কিনা সব কিছু দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এই যে আমি আপনাদের এই দেখেন এখান থেকে মনিটাইজেশনে টাচ করে দেখেন, এই দেখেন আমি এই যে In-stream অ্যাডে টাচ করে দেখাই যে সরি ফর something রং, মানে এটা ফেসবুক কর্তৃপক্ষ এটা দেখানোর চেষ্টা করতেছে যে 2025 সাল থেকে তোমাদেরকে সবারই যাদের মনিটাইজেশন চালু হয় নাই তাদের জন্য একটা সুখবর, বা যারা মনিটাইজেশন পেয়েছে তাদের চলতেছে, তারপরও মানে In-stream ads যেটা সেটা বন্ধ করে দিবে আর কি ফেসবুক কর্তৃপক্ষ, এই আর কি। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাই।